22 জুলাই প্রকাশিত সংবাদপত্র নিয়ে আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আজকে কথা বলবো। 22 জুলাই সোমবার সমকালে একটি আপনার নিউজ প্রকাশিত হয়েছে। সমকালে যে নিউজটি প্রকাশিত সেটি নিয়ে আমি একটু কথা বলি। নিউজটি হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ চক্ষু বিভাগে 330 রোগী। নিউজটি দেখেন, নিউজটি হচ্ছে এটা, ঢাকা মেডিকেল কলেজ চক্ষু বিভাগে 330 রোগী, চিরতরে চোখের আলো হারালেন গুলিবিদ্ধ 50 জন। এখানে এই নিউজটিতে বলা হচ্ছে যে কোটা পদ্ধতি সংস্কারের আন্দোলন ঘিরে রাজধানীর বিভিন্ন এলাকার সংঘর্ষে গুলিবিদ্ধ অনেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন এবং তাদের মধ্যে অন্তত 67 জনের চোখে গুলি লেগেছে এবং তাদের মধ্যে 50 জন চিরতরে চোখের আলো হারিয়েছেন বলে জানিয়েছেন চক্ষু চিকিৎসকেরা। তাহলে দেখেন যে অনেক মানুষ আসলে আহত হয়েছেন, অনেক মানুষ নিহত হয়েছেন, কিন্তু দু চোখের মানে দৃষ্টিশক্তি হারিয়েছেন এরকম মানুষের সংখ্যাও কিন্তু কম নয়। এবং দেখেন যারা দু চোখের দৃষ্টি হারিয়েছেন এই মানুষগুলি কিন্তু পরবর্তীতে তারা আসলে কর্মে ফিরে আসতে পারবে না, অথবা তারা বিভিন্ন চাকরিতে ছিল, ব্যবসা বাণিজ্যে ছিল, তাদের মানে জীবনটাই কিন্তু মানে পরিবর্তন হয়ে যাবে, অথবা তারা কিন্তু তাদের দৃষ্টিশক্তি হয়তো আর ফিরেই পাবে না। ঢাকা মেডিকেল হাসপাতালের চক্ষু বিভাগের নিবন্ধন খাতার তথ্য বিশ্লেষণে দেখা গেছে বুধবার থেকে শনিবার পর্যন্ত 4 দিনে হাসপাতালে গুরুতর অবস্থায় 330 জন ভর্তি হয়েছেন। অর্থাৎ বুধবার থেকে বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এই 4 দিনে 330 জন রোগী ভর্তি হয়েছেন শুধুমাত্র চোখে গুলিবিদ্ধ অবস্থায় অথবা চোখে গুরুতর আঘাত নিয়ে। এবং তাদের মধ্যে চক্ষু সার্জারি বিভাগের 35 জন ও চক্ষু বিভাগের 32 জন সহ 67 জন চোখে গুলিবিদ্ধ হয়েছেন। সরাসরি চোখে গুলিবিদ্ধ হয়েছেন 67 জন। অন্তত 50 জনের চোখের কর্নিয়া ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। 50 জনের কারো এক চোখ আবার কারো দু চোখেই ছররা গুলি লেগেছে। এবং দুই বিভাগের চিকিৎসাধীন কাউকে গতকাল রোববার পর্যন্ত রাত পর্যন্ত ছাড়পত্র দেওয়া হয়নি, সবাই ভর্তি ছিলেন। আহতদের চোখের আলো ফেরার সম্ভাবনা নেই বলে জানিয়েছেন সংশ্লিষ্ট চিকিৎসকরা। আপনারা ভাবতেই পারেন যে আসলে কত বেশি মানে ধ্বংসাত্মক ছিল পুলিশের অ্যাকশন, অথবা এই যে ছররা গুলি অথবা যে রাবার বুলেট, এগুলি কতটা বিধ্বংসী ছিল, কতটা ভয়ানক ছিল যে 50 জন, 67 জনের 50 জনই দু চোখের দৃষ্টি হারিয়েছেন। নাম না প্রকাশ না করার শর্তে ঢাকা মেডিকেল হাসপাতালের চক্ষু বিভাগের দুজন চিকিৎসক জানিয়েছেন, গত 4 দিনে তারা চোখে গুলি লাগা অনেক রোগী পেয়েছেন, তাদের বেশিরভাগের চোখের কর্নিয়া নষ্ট হয়ে গেছে। তারা কিন্তু চিরতরে আর চোখের আলো ফিরে পাবেন না। চিকিৎসাধীন বড় অংশের অস্ত্রোপচার প্রয়োজন। অস্ত্রোপচারের পরও অনেকের চোখের আলো ফেরার সম্ভাবনা অনেক ক্ষীণ, কম। রোগীর স্বজনদের অভিযোগ, রোগীর চাপ থাকা চোখের অস্ত্রোপচারের সিরিয়াল মিলছে না। খুবই ভয়ানক অবস্থা। যার খুব জরুরি অস্ত্রোপচার দরকার, সে হয়তো তদবির করছে না, সে হয়তো বা টাকা খরচ করতে পারছে না, সো তার চোখের অপারেশনটা কিন্তু সময় মতো হচ্ছে না, যেহেতু অনেক রোগীর চাপ একই সময়ে। তদবির ছাড়া শয্যা পাওয়া যাচ্ছে না। খুব মানে ঢাকা মেডিকেলের একটি বিশেষ চরিত্র, সেখানে তদবির ছাড়া, ঘুষ ছাড়া, টাকা ছাড়া আসলে শয্যা পাওয়া যায় না। চিকিৎসকরা এক বিভাগ থেকে অন্য বিভাগে পাঠিয়ে দিচ্ছেন, কারণ চিকিৎসকরাও যখন মানে এত রোগীর ভিড় সামলাতে পারছেন না, তখন কিন্তু একজন আর এক ডিপার্টমেন্ট থেকে আরেক ডিপার্টমেন্টে রোগীদেরকে পাঠিয়ে দিচ্ছেন। সার্বিকভাবে সাধারণ মানুষ কিন্তু চরমভাবে ক্ষতিগ্রস্ত, কারণ এমনিতেই চোখে তাদের গুলি লেগেছে, তারপরও সেবা পেতে যেয়ে কিন্তু বিভিন্ন ধরনের হয়রানির মুখোমুখি সাধারণ মানুষ হচ্ছেন। সো রাজধানীর রসুলবাগ এলাকায় পুলিশের গুলিতে আহত হন ফায়েজ আহমেদ। ওয়ার্কশপের কাজ শেষে বৃহস্পতিবার বাসায় ফেরার পথে তিনি গুলিবিদ্ধ হন। 3 বছর হলো বিয়ে করেছেন, ঘরে 9 মাসের কন্যা সন্তান। ফায়েজের স্ত্রী জহুরা বেগম সমকালকে বলেন, চিকিৎসক জানিয়ে দিয়েছেন ফায়েজ তার ডান চোখে আর দেখতে পাবেন না। কত দুঃখজনক একটি বিষয়। বা চোখে অস্ত্রোপচার প্রয়োজন। বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা দিয়েছেন, টাকার অভাবে করাতে পারছি না। বেশিরভাগ ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হওয়া বেশিরভাগ রোগীদের কিন্তু একই অবস্থা, সবাই কিন্তু অর্থকষ্টে ভুগছেন। অর্থকষ্টে এক একজনের এক এক ধরনের চিকিৎসা প্রয়োজন, কেউ কিন্তু সঠিকভাবে চিকিৎসা করাতে পারছেন না। আমি আরেকটি নিউজে আপনাদের সামনে তুলে ধরব যে লাশ পেতে ঢাকা মেডিকেল কলেজে কত ধরনের ভোগান্তির শিকার হচ্ছে সাধারণ মানুষকে, সেটি নিয়ে আরেকটি আলোচনা আমি কথা বলবো আপনাদের সাথে। সো এই জন্য এখনও ফায়েজের চিকিৎসা শুরু করেননি চিকিৎসকরা। 3 দিন হলো বারান্দায় পড়ে আছে, ঘুরে ঘুরে শয্যা পাচ্ছে না। আসলে ফায়েজ আহমেদের স্ত্রী জহুরা বেগম হয়তো জানেন না যে ঢাকা মেডিকেল এমন একটি জায়গা যেখানে আপনি টাকা ছাড়া, প্রভাব ছাড়া, ক্ষমতা ছাড়া, রাজনীতি ছাড়া আপনি সহজে শয্যা পাবেন না। সেটা হয়তো জহুরা বেগম জানেন না, সেজন্য তিনি দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছেন অথবা সময় পার করছেন। আন্দোলনের মধ্যে পড়ে অটোরিকশা চালক শিমুল আহমেদ শুক্রবার নারায়ণগঞ্জের চাষারা এলাকায় গুলিবিদ্ধ হন। তার ভাই আব্দুল হালিম বলেন, শিমুল বা চোখে কখনো দেখতে পাবে না বলে জানিয়েছেন ডাক্তাররা। তাহলে একটু আগে যার কথা বললাম উনি ফায়েজ আহমেদ, উনি ডান চোখে দেখতে পাবেন না। এরপরে আমরা বললাম যে শিমুল তিনি দেখতে পাবেন না। শিমুল আহমেদ উনি দেখতে পাবেন না হলো তার বা চোখে। এক একজন এক একভাবে আসলে চোখে আক্রান্ত হয়েছেন। একই অবস্থা এখানে চিকিৎসা সুমন রহমানেরও, তিনি দুই চোখে দেখতে পাবেন না বলে চিকিৎসকরা জানে। কতটা দুঃখজনক ঘটনা। এই লোকগুলি কিন্তু কেউই কোটা আন্দোলনের সাথে সরাসরি সংশ্লিষ্ট ছিল না। এই লোকগুলি কিন্তু বিভিন্ন পেশায় নিয়োজিত ছিল, কিন্তু তারা তাদের চাকরি ছেড়ে যখন বাসায় ফেরার পথে তারা গুলিবদ্ধ হন এবং তারা তাদের কিন্তু অঙ্গহানি হয়। তারা একজন বা চোখে হয়তো আরেকজন ডান চোখে, আর হয়তো আরেকজন কোনো চোখেই দেখবেন না, কারণ দুই চোখে তারা গুলিবিদ্ধ হয়েছেন। এবং এখানে আপনার শিমুল রহমানের একই অবস্থা, তিনি দু চোখে দেখবেন না। রাজধানীর বাদামতলী এলাকায় গুলিবিদ্ধ মজিবুর রহমানের বা চোখে অস্ত্রোপচার হয়েছে। তার বাবা আহমেদ আলী বলেন, কোনো দোষ করেনি আমার ছেলে, কেন ওর বা চোখের আলো কেড়ে নিল পুলিশ, আমি এর বিচার চাই। জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালের পরিচালক গোলাম মোস্তফা জানান, চোখ শরীরের খুব স্পর্শকাতর, খুব গুরুত্বপূর্ণ অঙ্গ। বুলেট বা ছররাগুলিতে চোখের কর্নিয়া সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় যখন সরাসরি ছররাগুলি অথবা বুলেট চোখে এসে পড়ে। এমন অবস্থায় দ্রুত অস্ত্রোপচার প্রয়োজন, তারপরেও অধিকাংশ ক্ষেত্রে চোখের আলো ফেরানো সম্ভব হয় না। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রোগীদের অবস্থা না দেখে বলা ঠিক হবে না তারা আদৌ দেখতে পাবেন কিনা। তবে রোগীর চাপ বেশি থাকলে তারা জাতীয় চক্ষু বিজ্ঞানে আসতে পারেন বলে মন্তব্য করেন। আমার ভিডিওটি যারা দেখবেন, আমি আপনাদের প্রত্যেককেই বলবো যে ঢাকা মেডিকেল কলেজে যদি আপনি ভালো সেবা না পান, তাহলে অবশ্যই আগারগাঁয়ে অবস্থিত জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে অবশ্যই আপনারা যাবেন। সেখানে চোখের সর্বোচ্চ লেভেলের চিকিৎসা আপনারা পাবেন এবং আশা করি ঢাকা মেডিকেল কলেজের মতো ভোগান্তি আপনাদেরকে সেখানে পোহাতে হবে না। সেখানে আপনারা বেশ ভালো ধরনের সেবা জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে যাবেন। সো সারা বাংলাদেশের যেখানেই আপনারা এই কোটা বিরোধী আন্দোলনের চোখের সমস্যা আক্রান্ত হন না কেন, চোখে গুলিবিদ্ধ হন না কেন, অবশ্যই আপনারা জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে এসে চোখের চিকিৎসা নিতে আসবেন এবং এখানে আশা করি আপনারা ভালো সেবা পাবেন।